Daily life story নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই বায়না দাদুর সাথে আজ মন্দিরে যাব। তাই খাইয়ে স্নান করিয়ে দিলাম। আর প্রতিদিন স্নান করেও শিব ঠাকুরের মাথায় জল দেয়। ওর বায়না এই গরমে ধুতি পাঞ্জাবি পরে মন্দিরে যাবে। যতই বারণ করি শুনবে না, তাই পরিয়েই দিলাম। ও যতক্ষণ দাদুর সাথে গেছে আমি কাজগুলো করে নিই। রান্নাটা আগেই করে নিয়েছি, এবার পুজোটা করে নিই। জামা কাপড়গুলো শুকনো দিয়ে নিই, সেই কোন সকালে ধুয়ে রেখেছি, শুকনোই দেওয়া হয়নি। এসে যে আগে চেঞ্জ করি তা না করে কি কিনে নিয়ে এসেছে সেই সব বের করতেই ব্যস্ত, তাই ধরে বেঁধে চেঞ্জ করাতে হচ্ছে। মন্দিরে গিয়েছিল, সেখান থেকে প্রসাদ খেয়ে এসেছে, তাই আর বাড়িতে খাবে না বলল। আর আসার সময় ফলও নিয়ে এসেছে, সেইগুলো নিয়েই বসে পড়েছে। ফল খেয়ে টিভি দেখছে। এখন টিভি দেখছে ও দেখুক, এবার আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই। আজ বিকালের কাজগুলো করে নিয়ে তাড়াতাড়ি পড়তে বসিয়ে দিতে হবে, কারণ সন্ধেবেলা যাব আজ পিসি শাশুড়ির বাড়ি। আজ পিসি শাশুড়ির ছেলের জন্মদিন।
হরলিক্স করে কখন থেকে ডাকছি, আসার নামই নেই। তাই আমিই চলে গেলাম চা হরলিক্স নিয়ে নিচে। পিসির বাড়ি চলে এলাম। এসে দেখছি যারা নিরামিষ খাবেন তাদের জন্য পিসি রান্না করছেন। ছেলেটা ওপরে গেছে, কি করছে দেখি। এই যে আমাদের বার্থডে বয়।
अभी तो पार्टी शुरू हुई है।
चार बोतल वोदका।
দেখেছেন কি হামি পড়েছে?
अभी तो पार्टी शुरू हुई है। अभी तो पार्टी शुरू हुई है। अभी तो पार्टी शुरू हुई है।
সবাই চলে এসেছে, এবার কেক কাটা হবে।
অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তো আবার বাড়ি ফিরতে হবে। আজ ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।